মঙ্গলবার সিপাহীজলা জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মার নেতৃত্বে সর্বকালের সর্ববৃহৎ গাঁজা বাগান ধ্বংস অভিযানে একদিনে পাঁচটি থানা এলাকার পাঁচটি থানার পুলিশ সহ মোট পাঁচশো জন বিভিন্ন বাহিনীর জওয়ানদের নিয়ে বারো লক্ষের অধিক গাঁজা গাছ ধ্বংস করে ইতিহাস সৃষ্টি করলেন।
মঙ্গলবার সিপাহীজলা জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মার নেতৃত্বে সর্বকালের সর্ববৃহৎ গাঁজা বাগান ধ্বংস অভিযানে একদিনে পাঁচটি থানা এলাকার পাঁচটি থানার পুলিশ সহ মোট পাঁচশো জন বিভিন্ন বাহিনীর জওয়ানদের নিয়ে বারো লক্ষের অধিক গাঁজা গাছ ধ্বংস করে ইতিহাস সৃষ্টি করলেন। তবে পুলিশের পক্ষ থেকে দাবি, এত বড় অভিযানের আগে কখনো হয়নি এই সিপাহীজলা জেলায়। জেলা পুলিশ সুপারের নেতৃত্বে মঙ্গলবার সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত চলে অভিযান। জানা গেছে, মঙ্গলবার সকাল থেকে সিপাহীজলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মার নেতৃত্বে বিশালগড় থানা, বিশ্রামগঞ্জ থানা, কলমচৌড়া থানা, সোনামুড়া থানা এবং মেলাঘর থানার ওসি সহ থানার অন্যান্য পুলিশ ও অতিরিক্ত টিএসআর, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানদের মিলিয়ে মোট পাঁচশো জনের মতো ফোর্স নিয়ে একযোগে পাঁচটি থানা এলাকায় গাঁজা গাছ ধ্বংস বিরোধী অভিযান শুরু করে। যদিও গাঁজা চাষিরা এত বড় অভিযানের আগে কখনো দেখতে পায়নি। এক্ষেত্রে বলা চলে, যদিও এবছর জেলা পুলিশ এবং রাজ্য পুলিশ প্রশাসন গাঁজা গাছ ধ্বংস করার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে, আর তার ওই অঙ্গ হিসেবে মঙ্গলবার সাত সকালে গাঁজা চাষিরা এই বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী তাদের গাঁজা বাগানে দেখতে পেল। যদিও এবছর পুলিশের লক্ষ্য সিপাহীজলা জেলাকে গাঁজা মুক্ত এলাকা গড়ে তুলবে। মঙ্গলবার সকাল সকাল এই বিশাল বাহিনী দেখে গাঁজা চাষিরা, এছাড়াও এলাকার মানুষ চমকে ওঠে। দূর থেকে সবাই এদিক প্রত্যক্ষ করে এই বিশাল বাহিনী গাড়ি থেকে পায়ে নেমে হেঁটে উঁচু টিলা ভূমির ভূমির দিকে, অর্থাৎ গাঁজা বাগানের দিকে এগিয়ে যাচ্ছে। অভিযান শেষে মঙ্গলবার আড়াইটা নাগাদ সিপাহীজলা জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিনের এই গাঁজা বিরোধী অভিযান নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন।
আমাদের জেলা পুলিশের তরফ থেকে আমরা আজকে এই যে মেগা যে গাঁজা ডিস্ট্রাকশন এখানে আজকে আমরা করেছি। এই অভিযানে আজকে আমাদের সঙ্গে মিলিত হয়েছে যে আমাদের district police, T S R first battalion, seven battalion, eleven battalion, fourteen battalion একসাথে আমরা এখানে। তারপরে এখানে আমাদের সিআরপিএফ আছে, আমাদের আমাদের ফরেস্টের থেকে এখানে এসছে আমাদের রেঞ্জার সাহেব আছেন এখানে, আমাদের সঙ্গে ডিসিএম সাহেব আছেন এখানে, মিস্টার অরূপ দত্ত বিশালগড়, আরও একজন আমাদের ডিসিএম আমাদের সোনামুড়া থেকে এসছে এখানে। আমাদের সঙ্গে এসডিপিও সোনামুড়া আছে, ওসি বিশ্রামগঞ্জ, বিশালগড়, ওসি কলমচৌড়া, ওসি মেলাঘর, তারপর সোনামুড়া পিএস থেকে এখানে এসছে। আমরা এখানে প্রায় আমরা পাঁচশো আমরা ফোর্স একসাথে এখানে মিলে আজকে গাঁজা ডিস্ট্রাকশন করেছি।